প্রাইভেট টিউশন ছাড়া পড়া হয় নাকি? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তো নৈব নৈব চ। দুবেলা দুমুঠো খাবার না জুটলেও মধ্যবিত্ত বাঙালি, এমনকি নিম্নবিত্ত পরিবারের বাবা মায়েরা টিউশনের ব্যবস্থা ঠিকই জোগাড় করে দিচ্ছেন ছেলে মেয়েদের, তুরি দিতে বাধ্য হচ্ছেন। লেখাপড়ার ইঁদুর দৌড়ে বদ্ধমূল ধারণাকেই চ্যালেঞ্জ জানিয়েছে রায়দিঘির ছাত্র পুষ্পেন্দু হালদার। এবারের উচ্চ মাধ্যমিকে চারশো ষাট নম্বর পেয়ে তাক লাগিয়েছে সে। বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার রাধাকান্তপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুরে। মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর হাইস্কুল থেকে বিজ্ঞান বিভাগ নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল সে। অভাবের সংসারে বড় হয়ে ওঠা পুষ্পেন্দুর প্রাপ্ত নম্বর শুনলে অবাক হবেন আপনিও।
নব্বই পেয়েছে বাংলাতে, ইংরেজিতে ছিয়ানব্বই পেয়েছে, অঙ্কে নিরানব্বই, অঙ্কে নিরানব্বই, আর এক নম্বর পেলে একশো একশো পেত। কেমিস্ট্রিতে পঁচাশি, ফিজিক্সে নব্বই নাম্বার পেয়েছে। প্রধান অন্তরায় হচ্ছে যে আর্থিক সমস্যা। যদি কোনো সহৃদয় ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান ওই ছাত্রটি, সুন্দরবনের এই ছাত্রটির পাশে এসে দাঁড়ায়, ডেফিনেটলি সে একটা জায়গায় পৌঁছতে পারে।
পিছিয়ে পড়া শ্রেণী থেকে উঠে আসা উজ্জ্বল এক নক্ষত্র পুষ্পেন্দু। এদিকে পুষ্পেন্দুর স্বপ্ন পূরণের প্রধান অন্তরায় আর্থিক সমস্যা। বাবার ছোট্ট পানের বরজ, মা গৃহবধূ। অভাবের সংসারে থেকেও পুষ্পেন্দু কিন্তু স্বপ্ন দেখছে আইআইটির সিংহ দরজা খুলে ওপারে যেতে। পেশায় ইঞ্জিনিয়ার হতে চায় সে।
সমস্যা আর্থিকভাবে সমস্যা হচ্ছে একটু।
বাবা কি করেন?
বাবা একটা পানের বরজ চালায়।
ও, যে পড়াশোনার খরচ জোগাতে পারবেন?
না স্যার, পারছি না তো, যার জন্যে ছেলের
কি চাইছেন?
কোনো সহৃদয় ব্যক্তি যদি পাশে দাঁড়ায় বা কোনো সংস্থা যদি পাশে দাঁড়ায়, আমার ছেলে পড়াশোনা করে
হ্যাঁ হ্যাঁ।
মানুষের পাশে দাঁড়াতে পারে।
টানাটানির সংসারে এতটা পথ হেঁটে দেখিয়েছে পুষ্পেন্দু। বাকিটা পথে যদি পাওয়া যেত একটু সাহায্যের হাত। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.